জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, সম্পর্ক ভালো করতে চাইলে একটা কাজ করতে হবে। কাজটা আমি বলছি, মন দিয়ে শুনুন, পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। কাজটা হচ্ছে কয়েকটা জিনিস নিতে হবে প্রথমেই। সেটা হচ্ছে একটু চিনি, অল্প একটু চিনি, এইরকম তিন আঙুলে করে চিনি তুলে নেবেন। মানে যেখান থেকে চিনিটা নেবেন সেখান থেকে এরকম তিনটে আঙুলে করে এই এইভাবে যতটা উঠবে ততটা চিনি তুলে নেবেন। এলাচ নেবেন তিনটে, নিয়ে একটা কাঁচের শিশি নেবেন আর একটা পেন লাগবে। তবে পেনের কালিটা কিন্তু কালো, সবুজ, নীল এগুলো হওয়া চলবে না। পেনের কালিটা লাল হতে হবে, লাল কালির একটা পেন নিতে হবে। আর কাগজটা যে নেবেন আপনারা, কাগজটা এরকম এরকম সরু করে এরকম লম্বা মতো কাগজ নেবেন, সরু সরু লম্বা কাগজ, এক ফুট হতে পারে, দেড় ফুটও হতে পারে, সেরকম যতটা মানে আপনাদের লেখার উপরে ছোট্ট ছোট্ট করে যদি লেখেন তাহলে হবে। তো কাগজটা নিয়ে নিলেন ওরকম। এরপরে একটা কাঁচের শিশি নেবেন, কাঁচের শিশির মধ্যে এলাচ আর ওই চিনি দিয়ে দিলেন, দিয়ে বেশ করে নাড়িয়ে নেবেন হাত দিয়ে। নাড়িয়ে নেবার পর ওটাকে রাখুন। এরপর যে কাগজটা নিয়েছেন, সরু লম্বা কাগজটা, ওই কাগজের ওপরে লাল কালির পেন দিয়ে লিখুন আপনার যার সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে, ধরুন স্বামী স্ত্রী হতে পারে, শ্বশুর বৌমা হতে পারে, শাশুড়ি বৌমা হতে পারে, ভাই বোন হতে পারে, বন্ধুদের মধ্যে হতে পারে, প্রেমিক প্রেমিকাদের হতে পারে, আপনার যার সঙ্গে সম্পর্ক ভালো করার দরকার তার কথা বলে, তার নাম বলে লিখুন। আমার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো করতে চাই, আমার ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো করতে চাই, এরকম বলে লিখুন। ভালো করতে চাই না, ভালো আমার সম্পর্ক ভালো হয়ে গেছে, এই কথাটা বলে লিখতে হবে। হে ঈশ্বর, তোমাকে শতকোটি প্রণাম আমার সম্পর্ক ভালো করে দেবার জন্য অমুকের সঙ্গে। অমুক মানে ওই যে আপনি যার যার সঙ্গে সম্পর্ক ভালো করতে চান তার কথা বলবেন, তার নাম বলবেন, বলে লিখবেন কাগজে। কাগজে ছোট ছোট করে লিখবেন।
ওটা একটু লিখতে হবে কিন্তু এগারো বার। এগারো বার লেখার মতো কাগজটা নেবেন, আর সেরকম মতো ছোট্ট শিশিতে ছোট নিলেই চলবে, কাগজটা তো বলে দেবো আমি, সিস্টেম বলে দেবো শিশির মধ্যে দেওয়ার জন্য। তো ওইটা লিখলেন এগারো বার, লিখে নিজের হাতটাকে খুব ভালো করে তালুটা ঘষে গরম করে নেবেন, দেখবেন গরম হয়েছে কিনা হাতটা, তালুটা। এবারে ওই তালুর মধ্যে নেবেন কাগজটাকে। কিভাবে নেবেন? ওই যে সরু মতো কাগজটা নিয়েছেন, সরু কাগজটাকে রোল করে নিন একদম সুন্দর করে রোল করে নিয়ে সেই রোলটা, এই যে রোলটা হলো, ছোট্ট রোল হলো এক ইঞ্চি মতন, এক দেড় ইঞ্চি মতন, ওই রোলটা আপনি হাতের মধ্যে চাপুন, ওই গরম তালুর হাতের মধ্যে চাপুন, চেপে আপনার ইষ্টদেবতার ধ্যান করুন, ইষ্টদেবতাকে মনে প্রাণে ডাকুন, ডেকে ইষ্টদেবতাকে বলুন যে আমার সম্পর্ক ঠিক করে দেওয়ার জন্য হে ঠাকুর তোমাকে শত কোটি প্রণাম, শত শত কোটি প্রণাম। এই কথাটা বলুন, ধ্যান করুন আর বলুন। এরপর কি করবেন? হ্যাঁ, এরপর আপনারা করবেন কি, ওই যে কাঁচের শিশি নিয়েছেন, কাঁচের শিশির মধ্যে ওই ছোট্ট রোলটা, কাগজের গোটানোটা, ওটা শিশির মধ্যে ভরে দেবেন। শিশির মধ্যে ভরে একটা জায়গায় রেখে দিন। এরপর সময় মতো ওটা যেন কেউ না দেখে সেটা লক্ষ্য রাখতে হবে আপনাদের। সেই সময় মতো আপনাদেরকে একটা গাছের গোড়ায় ওটা পুঁতে দিয়ে আসতে হবে। আর যাদের ফ্ল্যাট বাড়ি, হয়তো গাছপালা নেই, আপনার নিজের ঘরে যদি কোনো গাছপালা থাকে সেই গাছপালার নিচে, গাছপালার গোড়ায় ওটাকে পুঁতে দিতে হবে। কিন্তু খেয়াল রাখবেন, তুলসী গাছের গোড়ায় কিন্তু পোতা যাবে না। বাকি যে কোনো গাছের গোড়ায় আপনারা ওটাকে পুঁতে দেবেন। যারা টব হয়তো জায়গা নেই, যাদের গাছপালা নেই, তারা করবেন কি, যদি টব থাকে, টবে যে গাছ বসিয়েছেন সেই টবের নিচেও পুঁতে দিতে পারেন। তবে হ্যাঁ, কেউ জানলে কিন্তু চলবে না, কাউকে না জানিয়ে চুপিসারে কাজটা করতে হবে। এই কাজটা আপনারা করুন, দেখবেন সম্পর্ক কিছুদিনের মধ্যেই আপনাদের ঠিক হয়ে যাচ্ছে। আর সব সময় আপনারা একটু চেষ্টা করবেন ইষ্ট দেবতাকে স্মরণ করার। ইষ্ট দেবতাকে সব সময় স্মরণ করবেন মনে মনে, যখন খুশি, তার জন্য কোনো সময়ের দরকার নেই যে সময় চাই যে আমার এই সময়, যখন আপনার হাতে সময় এসেছে তখনই করুন। বিছানায় শুয়ে শুয়ে করুন, যখন বসে বসে টিভি দেখছেন তখন একটুখানি ঠাকুরের ডেকে নিন, যে কোনো সময়, দুপুরবেলা শোয়ার সময় বা বা কোথাও গেছেন, সেখানে কোনো কাজের মধ্যে আছেন, হয়তো একটু ভালো লাগছে না মনটা, তখন একটুখানি ঠাকুরকে ডেকে নিলেন, ইষ্ট দেবতাকে মনে মনে সবসময় একটু স্মরণ করে নেবেন ঠাকুরকে। দেখবেন উনি আপনাদেরকে সর্বদিক থেকে রক্ষা করবেন। আর আপনাদের এই সম্পর্ক খারাপ যে হয়ে যাচ্ছে সকলের সঙ্গে সকলের, দেখবেন ওনাদের ওনাদের আশীর্বাদে আপনাদের সম্পর্ক ঠিক হয়ে যাবে। কিন্তু এই যে বললাম, সবসময় পজিটিভ ভাবনা ভেবে পজিটিভ কথা জানাতে হবে ঠাকুরকে। ঠাকুরকে সবসময় চাই, আমায় দাও আমায় দাও করলে কিন্তু ঠাকুর কিছু দেবে না কোনোদিনও। ঠাকুরের কাছে সব সময় এরকম করে মিনতি করতে হয়, হ্যাঁ আমার জন্য তুমি যা করেছো, আমি যা পেয়েছি, আমি মনে করি আমি অনেক পেয়েছি প্রভু, তোমার দয়ার শেষ নেই, তোমার কৃপার শেষ নেই, তোমাকে শত কোটি প্রণাম। এই বলে ঠাকুরকে ডাকবেন, ঠাকুরকে জানাবেন, ওনাদের আশীর্বাদে আপনাদের সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আজকে আসছি, আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থাকবেন আশা করছি।